লা ইলাহা, বলো লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, তাহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। বলো লা ইলাহা, জোরে লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, খারাপ পাইতেছেন আপনারা? খারাপ পাইলে কি বলবেন যে খারাপ পাই? এক ধর্ম সবাই যায় বলছি, ভাই আপনারা খারাপ পাইতেছেন নাকি গো? পিছনে একটা লোক দাঁত কিরমিরাইয়া বলে, না খারাপ পাই না, বয়ান করেন। আমি মনে মনে ভাবলাম এটা তো ভালো, খারাপ পাইতেছে দেখি গো। পরে ভালো করিয়া খবর নিয়ে দেখলাম মানুষটা তার বাড়িতে তার স্ত্রীর সাথে রাগারাগি করিয়া ধর্ম সবাই এসেছে। মানে বাড়িতে তো পারি নাই, ধর্ম সবাই আসিয়া আমারই সাথে রাগ করে। এ বন্ধুগণ আমার, এবার রাগারাগি আছে কি গো? কথা বলেন, রাগারাগি আছে? তাহলে একবার চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। অনেকেই সুবহানাল্লাহ বলে নাই, আর একবার বলবেন আর লক্ষ্য করবেন, আপনার নিকটে যে বসেছে তিনি সুবহানাল্লাহ বলে না বলে না? যদি না বলে গো, আপনি মনে করবেন তার বাড়িতেই গন্ডগোল আছে। একবার চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ।
কোন থেকে পাইব? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, আর মহব্বতে বলেন আমিন। এ বন্ধুগণ আমার, মুসলমান ভাইয়েরা, আল্লাহর বান্দা নবীর উম্মতেরা গো, যখন সুবহানাল্লাহ বলা লাগে আমরা জোরে জোরে বলবো, যখন ইনশাআল্লাহ বলা লাগে আমরা জোরে জোরে বলবো, যখন আল্লাহু আকবার বলা লাগে আমরা জোরে জোরে বলবো। বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহর আওয়াজ আছে আমার বন্ধুগণ, ইনশাআল্লাহরও কিন্তু বরকত আছে না হুজুর? ইনশাআল্লাহরও বরকত আছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, আমি যাওয়া বছর কথাটা বলছিলাম কি বলি নাই মনে নাই, কিন্তু তারপরে এসে গেল কথাটা বলে যাই। আমার বন্ধুগণ, যাকে হাকিমুল উম্মত বলা হয়, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটা কিতাবের মধ্যে লিখছেন, কিতাবটার নাম হইল বন্ধুগণ মুসলমানের হাসি। আমার বন্ধুগণ ওই কিতাবটার মধ্যে লিখছেন, একজন গরুর ব্যাপারী গরু কেনার জন্য বন্ধুগণ ধরে নেন পাঁচ মাইল বাজারে রওনা হয়ে গেল। আমার বন্ধুগণ, হঠাৎ করে এই কাসকনের একজন মানুষের সাথে সাক্ষাৎ হয়ে গেল। ডাক দিয়ে বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়া মুসাফাহা করলেন। মুসাফা করিয়া বলে, ব্যাপারী ভাই কই যান? বলে, গরু কেনার জন্য যাই। গরু কেনার জন্য যান, ইনশাআল্লাহ তো বললেন না। ভাই, আমার টাকা দিয়ে আমি গরু কিনবো, ইনশাআল্লাহ কেন বলবো? যে জিগাইছে সে বাছুরি, কারে কি জিগাইলাম, জিগানোর চাইতে না জিগানি ভালো আছিল। যাও গরু কেনার জন্য, মনে মনে বলে যাও গরু কেনার জন্য, বুঝলি ঠেলা। পাঁচ মাইল বাজারে রওনা হয়ে গেল। এ বন্ধুগণ আমার, একটু কথা বলেন, গরুর বাজারে পকেট মার বেশি থাকে না কম থাকে গো? আরো জোরে বলেন, বেশি না কম? আমার বন্ধুগণ, এক পকেট মার নতুন বেলেট কিনা নিয়ে পাঞ্জাবির পকেট কাইটা ব্যাপারীর সমস্ত টাকা নিয়ে গেছে। গরুর ব্যাপারী বন্ধুগণ জানেন না, গরু একটা পছন্দ হইয়া গেল। গরু পছন্দ হওয়ার পর গরুর দাম দর মিটানো হইয়া গেল। এবার টাকা দেওয়া লাগে। গরুর মালিককে ডাক দিয়া বলেন, ব্যাপারী ভাই টাকা দেন। টাকা দেওয়ার জন্য পকেটে হাতটা ঢুকাইয়া দিছে। হাতটা যায় আর যায়, যায় আর যায়, হাত আর থামেন না। ব্যাপারী মনে মনে কয়, আমার পকেট এত লম্বা হইল কেন বুঝলাম না, আমার পকেট তো এত লম্বা না। আমার বন্ধুগণ ভালো করিয়া লক্ষ্য করিয়া দেখে, পকেট মার বেলেট কিনা নিয়া পকেট কাইটা টাকা নিয়া গেছে, ব্যাপারী জানেন না। আমার বন্ধুগণ, ব্যাপারী সুন্দর আছিল, বগা আছিল, ফর্সা আছিল, কালো হইয়া গেল। গরুর মালিকে ডাক দিয়া বলে, ব্যাপারী ভাই আপনি কালো হইলেন কেন? আপনি তো ফর্সা মানুষ, কালো কেন হইলেন? গরুর ব্যাপারী ডাক দিয়া বলে, টাকা হারাইছে ইনশাআল্লাহ।
তখন কয় ইনশাআল্লাহ। এই কথা বলিয়া বাড়ির দিকে রওনা। কাশুকনের লোকটার সাথে সাক্ষাৎ হয়ে গেল। সালাম দিয়া মুসাফা করিয়া বলে, ভাই গরু কই? কই কিনি নাই ইনশাআল্লাহ। এ আসুরির তখন বলে না ইনশাআল্লাহ, এখন বলে ইনশাআল্লাহ। কারণ কি? জিগাইছে কেন কেনেন নাই? কয় টাকা হারাইছে ইনশাআল্লাহ। কয় কিভাবে হারাইলো? কয় জানি না ইনশাআল্লাহ। কয় এখন কই যান? কয় বাড়িতে যাই ইনশাআল্লাহ। বাড়িতে যাইয়া কি করবেন? কয় বাড়িতে যাইয়া কি করবেন? ব্যাপারীর রাগ উঠিয়া গেছে, মেজাজটা গরম, টাকা হারাইয়া গেছে, ঘন আলাপ শুরু করিয়া দিছে। রাগের সাথে বলে কি করি করব ইনশাআল্লাহ। তারপরে ইনশাআল্লাহ ছাড়েন নাই। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি মুসলমানের হাসি নামের কিতাবটার মধ্যে লিখতেছেন, এই ইনশাআল্লাহ যদি তুমি আগেই বলতাও কি জানি তোমার টাকা হারাইতো না। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুগণ আমার, গতিকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ বলাই লাভ আছে, জোরে কোন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আপনি যদি একবার সুবহানাল্লাহ বলেন, আল্লাহর নবী জানাইয়া দিল, তুমি যত বেশি সুবহানাল্লাহ বলবা, কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমার নেকির পাল্লাটা ভারী করিয়া দিব। এ বন্ধুগণ আমার, আল্লাহর নবী আরো বলেন, সুবহানাল্লাহি মা বাইনাস সামাই ওয়াল আরদ। বিশ্বনবী জানাইয়া দিলেন, এই পৃথিবীর জমিনের মধ্যে যদি কেউ একবার সুবহানাল্লাহ বলে, আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যতটুকুন খালি জায়গা আছে গো, আল্লাহ তাআলা তার নামায় আমলের মধ্যে নেকি লেখিয়া ভরপুর করিয়া দিব। আমার বন্ধুগণ, আল্লাহর নবী আরো বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাটা আমরা সকলেই জানি, কথা বলেন জানি না জানি না? ছোটবেলায় সুবাহি মক্তবেও শিক্ষা দেওয়া হয়েছে। আমার বন্ধুগণ, আলোচনা লম্বা, সংক্ষেপ করে দিলাম। বিশ্ব নবী জানাইয়া দিল, এই কালিমাটা যদি কেউ ইখলাসের সাথে একবার উচ্চারণ করে, আল্লাহ তাআলা আল্লাহর কুদরতি হাতের দ্বারা ওই ব্যক্তির জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ লাগাইয়া দেয়। আমার বন্ধুগণ, দুনিয়াটা যখন গায়েব হইয়া যাইব, দুনিয়াটা যখন পানি আর পানি হইয়া যাইব, হাসরের মাঠে যেদিন কায়েম হবে, মহান আল্লাহ তাআলা যেই দিন আমার আপনার হিসাব নেওয়া আরম্ভ করিয়া দিব। এ মুসলমান বন্ধুগণ আমার, যারা জান্নাতি আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে পাঠাইয়া দিবেন, আর যারা জাহান্নামী হবে গো আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে পাঠাইয়া দিবেন। বন্ধু, এবার যারা জান্নাতি, কিছু সংখ্যক জান্নাতীরা দেখবে আমিও জান্নাতি, আমার সঙ্গে অমুকেও জান্নাতি, কিন্তু আমার জান্নাতের মধ্যে লক্ষ লক্ষ খেজুর গাছ দেখি, অমুকের জান্নাতের মধ্যে কেন একটা খেজুর গাছ নাই? খেজুর গাছওয়ালা জান্নাতি। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবেন, ডাক দিয়ে বলবেন, মাবুদ, ও মাবুদ গো, আমিও জান্নাতি, আমার সঙ্গে অমুকেও জান্নাতি, কিন্তু আমার জান্নাতের মধ্যে লক্ষ লক্ষ খেজুর গাছ দেখি গো, অমুকের জান্নাতের মধ্যে কেন একটা খেজুর গাছ নাই? খেজুর গাছওয়ালা জান্নাতীর সাথে আল্লাহ তাআলা জবাব দিয়া বলবেন, রে বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে আমার রাসূল বলেছিল, দুনিয়ার মধ্যে আমার হাবিব বলেছিল, আমার পবিত্রতা যদি কেউ একবার উচ্চারণ করে, আলোচনা করে, গবেষণা করে, বিশ্লেষণ করে, আমি আল্লাহ আমার কুদরতি হাতের দ্বারা ওই ব্যক্তির জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ লাগাইয়া দেই। রে বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে তুমি আমার কথা বেশি বেশি করে স্মরণ করেছিলা, আমার পবিত্রতা বেশি বেশি করে আলোচনা করেছিলা, সেই জন্য আমি আল্লাহ তোমার জান্নাতের মধ্যে লক্ষ লক্ষ খেজুর গাছ লাগিয়ে দিয়েছি। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, গতিকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহু আকবার বলায় লাভ আছে। কথা বলেন আছে না নাই গো? আমরা সকলেই বলবো, জোরে বলে ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, যাই হোক, আমি বলতেছিলাম আল্লাহর নবী জানাইয়া দিলেন, তোমরা যদি সত্যি করে যায়েদের আপন মা বাবা হইয়া থাকো গো, আমাকে একটা টাকাও দেওয়া লাগবে না, আমাকে একটা পয়সাও দেওয়া লাগবে না, যাও যাও, তোমাদের সন্তানকে তোমরা এমনে এমনি লইয়া যাও। আমার বন্ধুগণ, জায়েদ ডাক দিয়া বলেন, নবী গো, আমার মা বাবার সাথে কথা আছে। বলে বলো। ও মা, আমি গোলাম কামলা থাইকা যতটুকুন ভালোবাসা মহাব্বত পাইলাম, তোমাদের কাছে থাকলেও আমি তার দশ ভাগের এক ভাগ কি জানি মহাব্বত পাইতাম না। আল্লাহর নবী ঘোষণা দিয়া দিল, এ জায়েদের মা বাবা, জায়েদ আমার প্রতি এত টান, এত ভালোবাসা মহাব্বত, যাও আমি জায়েদকে গোলাম থেকে মুক্ত করে দিলাম, আজকের থেকে জায়েদকে আমি আমার পালক পুত্র হিসাবে গ্রহণ করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, এবার যায়েদ বড় হইয়া গেল, বিবাহ করার লাগে। আল্লাহর নবী আমার বন্ধুগণ যাইনব রাদিয়াল্লাহু আনহার নিকটে বিবাহের প্রস্তাব বন্ধুগণ পাঠাইয়া দিল। ওই যে যাইনব বলছিলেন, আমি গোলামের সাথে, কৃত দাসের সাথে, কামলার সাথে, রাখালের সাথে বিবাহের প্রস্তাবে রাজি না, কারণ আমি উঁচু বংশের মেয়ে, আমার একটা মর্যাদা আছে, সম্মান ইজ্জত আছে। কেন বললেন গোলাম? কিসের জন্য বলছিলেন? আল্লাহর নবী পালক পুত্র হিসাবে গ্রহণ করার আগে আল্লাহর নবীর যায়েদ গোলাম হিসাবে ছিল, কিন্তু যখন পালক পুত্র হইয়া গেল, এই কথা তো যাইনব রাদিয়াল্লাহু আনহা তখন পর্যন্ত জানেন না। আল্লাহর নবী যে বিবাহের প্রস্তাব পাঠাইয়া দিল, আমার বন্ধুগণ যাইনব রাদিয়াল্লাহু আনহা যখন না করিয়া দিল, আল্লাহ তাআলা সহ্য করতে পারলেন না। আমার বন্ধুগণ মুসলমান ভাইয়েরা, আল্লাহর বান্দা নবীর উম্মতেরা গো, আল্লাহ তাআলা লগে লগেই পবিত্র কোরআন শরীফের আয়াত জিবরাইলের মারফতে আল্লাহর নবী পর্যন্ত বন্ধুগণ ওহির মাধ্যমে পৌঁছাইয়া দিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী এবার তেলাওয়াত করে শুনাইয়া দিলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এ বন্ধুগণ আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর বান্দা নবীর উম্মতেরা গো, এই আয়াতটা যখন যাইনবের সম্মুখে তেলাওয়াত করিয়া শুনাইয়া দেওয়া হলো, আমার আপনার সম্মুখে হে তরজমা বলা লাগে, ভাঙ্গা ভাঙ্গা বলা লাগে, একটা একটা করিয়া বন্ধুগণ বুঝাইয়া বুঝাইয়া বলা লাগে। যাইনবকে তো আর বুঝাইয়া বলা লাগে নাই। বলে কেন? তিনি ছিলেন আরবি, তাদের ভাষা ছিল বন্ধুগণ আরবি। তেলাওয়াত করার লগে লগেই বন্ধুগণ তিনি বুঝেছেন এই আয়াতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, বুঝেছেন না বুঝেন নাই? আমরা হে বুঝি না। হাজী সাহেব হজ করার জন্য গেল, আমার বন্ধুগণ টাকা পয়সার অভাব নাই, তামাম ধনী মানুষ, মালদার। হজ করার পর রিটার্ন যখন বাড়ির মধ্যে চলে আসলো, গ্রামের মানুষ যাইয়া হাজী সাহেবের সাথে সালাম মুসাফা করিয়া জিগাইল, হাজী সাহেব আরব দেশে গেছিলেন, মক্কা মদিনায় গেছিলেন, কি কি দেখলেন, কি বুঝলেন? হাজী সাহেব ডাক দিয়া বলেন, আমি কিচ্ছু বুঝি নাই, কিচ্ছু বুঝি নাই, কিচ্ছু দিশা পাই নাই, কিন্তু একটা জিনিস বুঝেছি গো, আজান আর সূরা ফাতিহা বাংলায় পড়ে।
আজান আর সূরা ফাতিহা বাংলায় পড়ে, তার মানে আজান তো আঙুরি হিনে সবসময় হনে। আলহামদুলিল্লাহ সূরা তো প্রত্যেক নামাজেই লাগে, এটা বাধ্যতামূলক জরুরি। হে ভাবছে এটা বোধহয় বাংলা, এরা ঘুরে এসে আজান আর সূরা ফাতিহা যে বাংলায় দেয় এটাই বুঝছি, বাকি কিচ্ছু বুঝি নাই। আমার বন্ধুগণ মুসলমান ভাইয়েরা, যাইনব রাদিয়াল্লাহু আনহার নিকটে যখন আয়াতটা তেলাওয়াত করিয়া শুনাইয়া দেওয়া হলো, কারণ এখানে স্পষ্ট বলা হয়েছে কোন মুমিন পুরুষ মুমিনা নারী আল্লাহ আল্লাহর রাসূলের পক্ষ থেকে রায় আসার পর ওই রায়ের উপরে কোনোদিন ইখতিয়ার পোষণ করতে পারেন না। যদি করে তাহলে পথভ্রষ্ট হইয়া যাইব, গোমরা হইয়া যাইব। এবার আপনি বলেন, বিবাহের প্রস্তাব পাঠাইছিল কে? আল্লাহর নবী। কারণ আল্লাহ বলছেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান। আল্লাহ আল্লাহর রাসূলের পক্ষ হইতে যদি কোনো রায় আসে, বিষয় আসে, ওইটা যদি কেউ অমান্য করে তাহলে পথভ্রষ্ট হব, গোমরা হব। যাইনব রাদিয়াল্লাহু আনহার দিমাগের মধ্যে ধরে গেল, বিবাহের প্রস্তাব বিশ্ব নবী পাঠাইয়া দিল, আমি যদি না করি, আমি যদি নিষেধ করিয়া দেই, না যদি মানি, আমি তো পথভ্রষ্ট হইয়া যাব, গোমরা হইয়া যাব। না না, আমি পথভ্রষ্ট হইতে চাই না, আমি গোমরা হইতে চাই না। আমার বন্ধুগণ লগে লগে আল্লাহর নবীর কাছে খবর পাঠাইয়া দিল, আমি ক্ষমা চাইতেছি, আমি মাফ চাইতেছি, আমাকে ক্ষমা করিয়া দাও, আমাকে মাফ করিয়া দাও, আমি বিবাহের প্রস্তাবের মধ্যে রাজি হইয়া গেলাম। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ মুসলমান ভাইয়েরা, কিন্তু এখানে একটা কথা হইল, আল্লাহর নবী যে বলছেন ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, আল্লাহর নবী বল আল্লাহ তাআলা বলছেন প্রকৃত মুমিন পুরুষ নাই বা মুমিনা নারী। আমার বন্ধুগণ, এবার আসেন প্রকৃত মুমিন পুরুষ নাই বা মুমিনা নারী কারা? মুমিন পুরুষ নাই বা মুমিনা নারী কারা? জানা দরকার আছে না নাই গো? এ বন্ধুগণ আমার, এই কথাটাও আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে স্পষ্ট জানাইয়া দিল, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা জানাইয়া।